নমস্কার। ইউটিউব আপনাকে দেবে ব্যাগ ভর্তি সাবস্ক্রাইবার। একদম ঠিক শুনেছেন, কোনো গল্প কথা নয়, সত্যি কথা। কি করে এই সাবস্ক্রাইবার পাবেন, কিভাবে এই সাবস্ক্রাইবারের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সব এই ভিডিওতে থাকবে। তাই অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখুন, তাহলে স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। আমরা সবাই কম বেশি মিস্টার বিস্টকে ফলো করি। মিস্টার বিস্টের একটা লেটেস্ট ভিডিও বেরিয়েছে জল সংক্রান্ত ব্যাপারে। উনি বিভিন্ন জায়গায় যেখানে জল পৌঁছায় না, সেখানে উনি পরিশুদ্ধ পানীয় জল উনি ওখানে ব্যবস্থা করছেন যাতে সবাই পায়। খুব ভালো একটা ইনিশিয়েটিভ। আমরা ওনার এই যে প্রচেষ্টা তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে ওনার চ্যানেল থেকে কিন্তু একটা জিনিস নতুন আপডেট আমরা পেয়েছি। আপনারা যদি দেখেন কম্পিউটার স্ক্রিনে, চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাই ব্যাপারটা কি হয়েছিল, আর তারপরে আপনারা জানতে পেরে যাবেন যে এই যে সাবস্ক্রাইবারের যে একটা খেলা, এই খেলাটা কিভাবে আমরা খেলবো। তার কারণ হচ্ছে সাবস্ক্রাইবার যদি আপনার না বাড়ে তাহলে আপনার ভিউও বাড়বে না। আর ন্যাচারাল সাবস্ক্রাইবার সবসময় আমরা চাই যাতে আমাদের ন্যাচারালি ভিউটা বাড়ে। সাবস্ক্রাইবার তো মার্কেট থেকে বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায়, কিন্তু সেই নিয়ে তো লাভ নেই। আমাদের ন্যাচারাল সাবস্ক্রাইবার, অর্গ্যানিক সাবস্ক্রাইবার দরকার, যারা আমাদের ভিডিও রেগুলার দেখবেন। আর এই সাবস্ক্রাইবার পেতে গেলে আপনাকে কি কি উপায় অবলম্বন করতে হবে সেটা আপনাকে কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। চলুন,
চলে এসেছি আমরা মিস্টার বিস্টের চ্যানেলে। মিস্টার বিস্টের চ্যানেলের নিচে যেখানে মিস্টার বিস্টের চ্যানেলের লোগো রয়েছে এবং নাম রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন Mister Beast and three others. এই যে অ্যারোটা আমি দেখাচ্ছি সেখানে দেখুন Mister Beast and three others. এবার যদি ওখানে ক্লিক করেন তাহলে আপনার এখানে একটা ডায়লগ বক্স আসবে, স্ক্রিনের সামনে দেখতে পাবেন, এবং সেখানে মিস্টার বিস্টের সঙ্গে আরও তিনটে চ্যানেল অ্যাড রয়েছে। আর এই তিনটে চ্যানেল যেগুলো রয়েছে এটা হচ্ছে কোলাবের জন্য হয়েছে আর কি। কোলাবেটার্সের বলে একটা অপশানস আছে, সেই অপশানসের জন্য এই ইউটিউবের পরীক্ষামূলক এই অপশানস, যে অপশানের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনি এবং আপনার সঙ্গে আরও তিনটে বা চারটে যে ইউটিউব চ্যানেল আছে তাদেরকে একসঙ্গে মিলিত প্রচেষ্টায় আপনি কোনো কাজ করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন হলো একটাই যে এই যে মিস্টার বিস্টের সঙ্গে যে আরও যে তিনটে চ্যানেল রয়েছে, সেই তিনটে চ্যানেল কি এই একই সঙ্গে এই মিস্টার বিস্টের ভিডিও তিনটে চ্যানেলে পোস্ট হয়েছে?
নাকি পোস্ট হয়নি, শুধু মিস্টার বিস্টের চ্যানেলেই শুধু ভিডিওটা থাকবে। যদি তিনটে চ্যানেলে পোস্ট হয় তাহলে তিনটে চ্যানেল থেকে দেখা যাবে, কিন্তু আমার তো মনে হয় না সেটা। তবুও একবার চলুন পরীক্ষামূলকভাবে আমরা দেখে নিই যে তিনটে চ্যানেলেই কি মিস্টার বিস্টের এই ভিডিওটা আছে, না এই কোলাবের মাধ্যমে শুধু মিস্টার বিস্টের চ্যানেলটাতেই ভিডিওটা আছে আর বাকি তিনটে চ্যানেল মিস্টার বিস্টের সঙ্গে কাজ করেছে বলে মনে হচ্ছে এরকম। এবার আমি একটা চ্যানেলের ওপর ক্লিক করি, মার্ক রবার চ্যানেলের নাম, এর সাবস্ক্রাইবারও প্রচুর, কিন্তু এখানে ভিডিওতে গিয়ে যদি আমি দেখি সেখানে কিন্তু দেখাচ্ছে না মিস্টার বিস্টের কারেন্ট যে ভিডিওটা সেটা কিন্তু দেখাচ্ছে না। হ্যাঁ, অবশ্য দেখাচ্ছে মিস্টার বিস্টের সঙ্গে একটা পুরনো ভিডিও, কিন্তু এটা কিন্তু মার্ক রবারের চ্যানেলে নেই। তার মানে এইটা একটা প্রমাণিত হচ্ছে যে মিস্টার বিস্টের এই যে আর একটা চ্যানেল যেটা দেখুন, এই যে ধরুন এখানে আর একটা সেকেন্ড চ্যানেলটায় যদি আমি যাই, তাহলে এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করে আসলে স্টোকস টুইন্স, স্টোক টুইন্সের মধ্যেও মিস্টার বিস্টের কোনো ভিডিও কিন্তু নেই। সুতরাং যদি কোলাবের মাধ্যমে কাজ করা যায় সেক্ষেত্রে আপনার মেইন চ্যানেলেই ভিডিও থাকবে, চ্যানেল বাদে অন্য যারা যারা আপনার সঙ্গে কোলাব করবে তাদের চ্যানেলে কিন্তু আপনার ভিডিও যাবে না। কিন্তু কি হবে, আপনার যারা দর্শক তারা কিন্তু ওই চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করতে পারে এবং তাতে কিন্তু সাবস্ক্রাইবার অর্গ্যানিকভাবে বাড়বে। এটা কিন্তু একটা সাবস্ক্রাইবার বাড়ার মোক্ষম পদক্ষেপ যেটা কিন্তু ইউটিউব নিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু এটা চালু হয়নি, এটা পরীক্ষামূলকভাবে চলছে। আর এই যে মিস্টার বিস্টের, যেহেতু মিস্টার বিস্ট নাম্বার ওয়ান ইউটিউবার, তাই জন্য তার চ্যানেলে পরীক্ষামূলকভাবে এটা চালানো হচ্ছে দেখার জন্য কে এই যে এই অপশান থেকে কতটা পরিমাণ সাবস্ক্রাইবার গেন হয় এবং কতটা সাবস্ক্রাইবার প্রত্যেকটা চ্যানেলে ইনক্রিজ হয়, এটা কিন্তু ইউটিউব লক্ষ্য রাখছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা লক্ষ্য রাখছে সেটা হচ্ছে যে এই অপশানসটা যদি অন্যান্য চ্যানেলে চালু করা যায় তাতে তার কি লাভ আছে বা লোকসান হতে পারে, এটা একটা সবচেয়ে বড় ব্যাপার। কারণ দেখুন, মিস্টার বিস্টের সঙ্গে যারা কোলাব করেছে তিনটে চ্যানেলই কিন্তু অনেক সাবস্ক্রাইবার, মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে তাদের, এবং তাদের যদি কেউ সাবস্ক্রাইব করে সেক্ষেত্রে কিন্তু তাদের চ্যানেল অটোমেটিকভাবে এখান থেকে সাবস্ক্রাইব করা যাবে, আপনি ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে বাটন ক্লিক করলে। সুতরাং এই কোলাব অপশানটা যদি চালু হয় আমাদের ক্ষেত্রেও খুব লাভবান হব আমরা, কারণ নতুন যারা ইউটিউবার তারাও যদি কোলাবের হিসেবে কাজ করেন তাহলে অনেক সাবস্ক্রাইবার অর্গ্যানিকভাবে গেন করতে পারবেন যারা পরবর্তীতে আপনার ভিডিওগুলো দেখবে। তাহলে কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আপনাদের এই মুহূর্তে দেখালাম, এবার চলুন বাকি বক্তব্য শুনি।
তাহলে আমরা দেখলাম কিভাবে আমরা সাবস্ক্রাইবার বাড়াবো কোলাবোরেশনের মাধ্যমে। আর এই যে আপডেট, এটা কিন্তু ইউটিউবে এখনও আসেনি, এটা আসবে। এটা জাস্ট পরীক্ষামূলকভাবে কিছু বড় ক্রিয়েটার যেমন মিস্টার বিস্ট, তা এর এর ধরনের কিছু ক্রিয়েটারের সঙ্গে ইউটিউব তাদেরকে পরীক্ষামূলকভাবে দেখছে যে এটাকেই যদি আনা হয় তাহলে কি বেনিফিট পাওয়া যাবে। আর এটা যখনই আমাদের সমস্ত ইউটিউবের সঙ্গে অ্যাড হয়ে যাবে, ইউটিউবারদের সঙ্গে অ্যাড হয়ে যাবে, তখন কিন্তু আমরা একটা বিশাল সুবিধে পাবো। বিভিন্ন রকম <coughs> ক্ষমা চাইছি, আমরা যে সুবিধাটা পাবো সেটা হচ্ছে বিভিন্ন রকম সাবস্ক্রাইবারদের নিয়ে বা ইউটিউবের বিভিন্ন রকম ইউটিউবারদের নিয়ে আমরা একসঙ্গে একটা কাজ করতে পারবো। যেমন ধরুন আমার চ্যানেল, আপনার চ্যানেল, আরু রামের চ্যানেল, শ্যামের চ্যানেল, এদের সমস্ত চ্যানেল যদি আমরা মিলিয়ে একসঙ্গে কাজ করি তাহলে কিন্তু ভিউটাও বাড়বে, আপনার সাবস্ক্রাইবারও আমার ভিডিও দেখতে পারবে, আমার সাবস্ক্রাইবারও আপনার ভিডিও দেখতে পাবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবে। এই যে একটা এত বড় আপডেট, এই আপডেটটা কিন্তু অতুলনীয়। জানি না কবে ইউটিউব লঞ্চ করবে, এখন অবধি সেই আপডেট আমাদের কাছে এসে পৌঁছায়নি। পৌঁছালে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই creator deep চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। নমস্কার।